আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে, আমার সাথে শামীম ভাইয়া আছে। আর আজকে কিন্তু আমরা এসকেবির আরো কিছু প্রোডাক্ট দেখাবো। এখানে কুকওয়্যার প্রোডাক্ট আছে, মিক্সিং এর প্রোডাক্ট আছে, সার্ভিং এর প্রোডাক্ট আছে। সো দেখি এগুলোর দামের ব্যাপারে এবং কি থাকছে স্পেশাল। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করতে চাই। যারা সরাসরি আমাদের এই শপটি ভিজিট করতে চাচ্ছেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন। দোকান নাম্বার উনষাট, নিউ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ ভবন। আর আমি ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিংক দিয়ে দিব ভাইয়াদের ফেসবুক পেজ সহ ঠিকানা। এছাড়া আমরা এই মুহূর্তে আছি শামীম ভাইয়ের সেকেন্ড শোরুম, যেটা হচ্ছে বিশ্বাসে। কত নাম্বার দোকান, কোথায় আসবো?
বিশ্বাস বিল্ডার্সের আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স যে নামে পরিচিত, এটা বিশ্বাস বিল্ডার্স, নিচতলার একশো ছত্রিশ নম্বর দোকানে।
হুম,
এখানে আসলে আপনারা রিল্যাক্সে ঠান্ডা মাথায় বসে প্রোডাক্ট কিনতে পারবেন।
বসে ঠান্ডা মাথায় প্রোডাক্ট কিনতে পারবেন। আর যারা আরো রিল্যাক্সে কিনতে চান তারা ঘরে বসে চৌষট্টি জেলা থেকে অনলাইনে হোম ডেলিভারিতে প্রোডাক্ট কিনতে পারবেন।
আর জি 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 আজকে থাকবে হচ্ছে ওই যে পনেরো পার্সেন্ট, সারা বাংলাদেশে আপনার পনেরো পার্সেন্ট মেলার অফারটা থাকবে।
তো আজকের কি স্পেশাল? আচ্ছা, বাণিজ্য মেলা অফার, মানে আজকে এই টেবিলের মধ্যে যা যা রেখেছেন এগুলোতেও পনেরো পার্সেন্ট থাকছে ফ্ল্যাট, একটা নিলেও।
এইগুলোতে কুকওয়্যার আইটেমের মধ্যে are serving এর মধ্যে হচ্ছে আমরা এটা নতুন করে দিচ্ছি, এটিতে থাকে না, ট্রেতে সার্ভিং মিক্সচার বলে এগুলোতে থাকে না, এগুলোতে আমরা দিয়ে দিচ্ছি।
হুম, ট্রে, হুম, মিক্সিং বলে, বাট এই সুযোগে এগুলো আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ, মেলার অফারটাই দিয়ে দিব।
Okay fine, thank you Shamim ভাই।
পুরো বাণিজ্য মেলা যেতে অনেক কষ্ট, সেটা আবার রাতে ফিরতে অনেক গাড়ি পাওয়া যায় না,
হ্যাঁ, অত হ্যাসেল ঠেলে অত ভোগান্তি যারা চাচ্ছেন না, আবার অনেকে আছেন, ঠিক আছে বুঝলাম, আপনি অনেকে তো আসলে বিভিন্ন জেলা শহরে থাকেন, তারা তো ঢাকার বাণিজ্য মেলা ওরকম সময়ের কারণে আসতেও পারেন না, বাট এই সুযোগটা আপনারা নিতে পারবেন
হ্যাঁ উপভোগ করতে পারে না, আবার কেনাকাটাও করতে পারে না। এই এই সুযোগটা সম্পূর্ণ ঘরে বসে পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ। তো ভাই আমরা শুরুটা, আমার মনে হয় হাতের এই পাশে ফ্রাইং প্যান রাখা আছে, এটা দিয়ে স্টার্ট করব।
এটা হচ্ছে স্পেশাল স্পেশাল ফ্রাই প্যান, এটা হচ্ছে একটাই সাইজ হবে, হ্যাঁ বিশ সেন্টিমিটার।
আচ্ছা, স্পেশাল সাইজ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, যেটা এগ এগ ফ্রাইং প্যান হিসাবেও ইউজ করে,
এটা কিন্তু আপনার induction চুলার থেকে, হ্যাঁ এটা ইন্ডাকশন চুলার থেকে পৃথিবীর যে কোনো চুলায় আপনি নির্ভয়ে চালাতে পারবেন।
সাপোর্ট করবে। আচ্ছা, সো বিশ সিএম স্পেশাল ফ্রাইং প্যান কত পড়ছে শ্যাম ভাই?
আমরা যে পনেরো পার্সেন্ট দিচ্ছি, এটা প্রাইস বাড়িয়ে না কিন্তু, এই যে সারা বাংলাদেশে এই প্রাইসটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা এই দামের উপরে। আচ্ছা, এই প্রাইসের উপরে ফ্ল্যাট পনেরো পার্সেন্ট, ঠিক আছে।
পনেরো পার্সেন্ট থাকবে।
তাহলে এটা বিশের দাম কত পড়ছে শ্যাম ভাইয়া?
পিসের দাম থাকবে এগারোশো পঁচানব্বই টাকা।
এটার উপরে পনেরো পার্সেন্ট।
এই যে আমি প্রাইসটা দেখাই দিই, এগারোশো পঁচানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, এই চার্টে যা থাকবে সেই দামই থাকবে,
এই যে স্পেশাল ফ্রাই প্যান এগারোশো পঁচানব্বই টাকা, এটা একটা সাইজ হয়।
এগারোশো পঁচানব্বই, এটার উপরে পনেরো পার্সেন্ট। আচ্ছা, এটা কি শ্যাম ভাইয়া, এটাকে কি বলে?
আর এটা হচ্ছে আপনার আমরা বলি pipe handle fry pan, এটা একটা সাইজ হয় ছাব্বিশ সেন্টিমিটার।
Pipe handle frying pan. আচ্ছা ছাব্বিশ, এটা কত রাখবেন?
আর এটার মধ্যে আরেকটা রড হ্যান্ডেলের হয়, সেটা হয় হচ্ছে আপনার দুইটা সাইজ।
হুম হুম, দোসা, দোসা টাইপের যেটা নাকি?
দোসা, এই যে এটা একটু দেখাও, এটার মধ্যেও থাকবে, এটা ভুলে গেছি হয়তোবা, হ্যাঁ ভুলে গেছি।
আচ্ছা, সো এটা এটার মধ্যেও থাকবে। আচ্ছা, তাহলে এটাও আমরা দিয়ে দিই। আচ্ছা, সো আপনি বলেন আগে, এটার দুইটা সাইজ কত কত?
এটা দুইটা সাইজ ছাব্বিশ সেন্টিমিটার যেটা, এটার দাম থাকে থাকবে হচ্ছে পনেরোশো পঁচিশ টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো ষোলোশো পঁয়তাল্লিশ টাকা।
হুম ষোলোশো পঁয়তাল্লিশ। আর এই পাইপ হ্যান্ডেল
আর আপনারা এই পাইপ হ্যান্ডেলের যদি নিতে চান, এটার দামটা একটু কম, বারোশো বিশ টাকা, বারোশো বিশ টাকা, এটার উপরে পনেরো পার্সেন্ট।
মাত্র বারোশো বিশ টাকা, এটার উপরে পনেরো পার্সেন্ট। আচ্ছা ভাই, এগুলাকে আমরা কি মাল্টিপ্যান বলি? এই যে ওদের এইগুলা কি বলা হয় ফ্রাইং প্যান, বাট মাল্টি কাজে, এটা তো deep frying pan, ডিপ ফ্রাইং প্যান তাই না?
এইগুলো হচ্ছে আপনার ফ্রাই multi কাজেও হবে। হ্যাঁ, এটা হলো দুইটা সাইজ, দুইটা মডেলের হয়, একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে ফ্ল্যাট।
ডিপ তো অনেক। হ্যাঁ আচ্ছা
ফ্ল্যাটটা পেয়ে যাবেন হচ্ছে এই যে এই মডেলটা, এটা হচ্ছে ফ্ল্যাট।
আচ্ছা, ফ্ল্যাটের কয়টা সাইজ হয় ভাই?
ফ্ল্যাটেরও আপনার সেম সাইজ হয়। এটা হলো ফ্ল্যাট, দেখাই।
তাহলে ফ্ল্যাটের কি এইটা হবে? এই বিশ বিশ হবে ফ্ল্যাটের?
এটা হচ্ছে সবচেয়ে ছোট যেটা, এটা হলো আঠারো সেন্টিমিটার, ওটা হবে ফ্ল্যাট আঠারো।
হ্যাঁ আচ্ছা, আঠেরোটা ফ্ল্যাট, আঠেরো ফ্ল্যাট কত?
হ্যাঁ, আঠারো ফ্ল্যাট থাকবে হচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা।
আর আঠেরো কি ডিপ হয় না?
বিশের ফ্ল্যাট না, আঠারো ডিপ হয় না।
আচ্ছা, বিশের ফ্ল্যাট কত?
বিশের ফ্ল্যাট থাকবে হচ্ছে আপনার এগারোশো ষাট টাকা।
আর বিশের ডিপ?
আর বিশের এই যে ডিপ, ডিপ থাকবে হচ্ছে বারোশো পনেরো টাকা।
ডিপ আচ্ছা, তারপরে বাইশের কি ফ্ল্যাট হয়?
তারপরে থাকবে বাইশ ফ্ল্যাট তেরোশো পঁয়তাল্লিশ টাকা।
ডিপ
আর ডিপটার দাম থাকবে হচ্ছে চোদ্দোশো পঁচাশি টাকা।
চোদ্দশো পঁচাশি।
আর এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটাই সাইজ, হ্যাঁ ফ্ল্যাট।
এটা কত? চব্বিশ কি একটাই হয় ফ্ল্যাট? মানে এটা আসলে মিডিয়াম বলবো, এটা এটা ডিপই বলা যায়। যাই হোক বলেন আপনি, এটা কত? বাই চব্বিশ,
এটা থাকবে হচ্ছে আপনার পনেরোশো দশ টাকা।
পনেরোশো দশ টাকা। ওকে ফাইন, ঠিক আছে।
এই হচ্ছে ফ্রাই প্যান,
ফ্রাইং প্যানের পরে আমরা আসবো, এখানে মিল্ক প্যান রাখা আছে। মিল্ক প্যান এটার কিন্তু ঢাকনা ছাড়াও হয়, ঢাকনা সহ হয়।
মিল্ক প্যান রাখা আছে, ঢাকনা ছাড়া। এটা ঢাকনা সহ হয়, আমি ঢাকনা ছাড়াটাই বলি আগে।
হুম, আপনি দুইটাই বলবেন আমাকে দাম বলেন। ঢাকনা ছাড়া হুম ষোলো আঠেরো,
ঢাকনা ছাড়া হচ্ছে দুইটা সাইজ হবে, ষোলো সেন্টিমিটার আর হচ্ছে আঠারো সেন্টিমিটার।
ষোলোটা কত ঢাকনা ছাড়া?
ষোলোটার দাম থাকবে
ঢাকনা ছাড়া ষোলো।
আটশো নব্বই টাকা।
আচ্ছা, ঢাকা ঢাকনা ছাড়া আঠেরো।
আর ঢাকনা ছাড়া আঠারো থাকবে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আর এটার মধ্যে যেটা ঢাকনা সহ আসে আঠেরো।
এর মধ্যে একটা হচ্ছে ঢাকনা সহ, ওটা লেয়ারটা মোটা, ওইটার দাম থাকবে আঠারো।
হ্যাঁ, এই সেম জিনিস ঢাকনা সহ আঠেরো কত?
আঠারো না, ওটা একটাই সাইজ হয়, এরকম ষোলো সাইজ হয়।
কত? ও ষোলো সাইজ হয় কত?
হ্যাঁ, এক হাজার পনেরো টাকা।
ঠিক আছে যান। আর এই পাইপ হ্যান্ডেল ঢাকনা সহ এগারোশো পঁচানব্বই।
আর পাইপ হ্যান্ডেলেরটা থাকবে এগারোশো পঁচানব্বই টাকা,
তারপর ব্যাকলাইট হ্যান্ডেলের এটা বারোশো বিশ টাকা।
ঠিক আছে। আর এটা থাকবে হচ্ছে বারোশো বিশ টাকা। আমি এটার মধ্যে এটা পার্থক্য বলে দিই, এটা কিন্তু আলাদা একটা লেয়ার দেওয়া নাই, তবে এটা ইন্ডাকশনে হবে, ঠিক আছে।
হুম হবে, ওদের সবগুলোই হবে, এটাও হবে ওটাও হবে।
আর এটা হচ্ছে আলাদা লেয়ার দেয়া আছে, যেমন ঢাকনা ছাড়া যেগুলো দেখবেন এটা হচ্ছে একটু বাঁকা করা আছে, কার্ভ করা আছে।
হুম ঠিক আছে,
আর ঢাকনা আলাদা যেগুলো আছে এগুলো সম্পূর্ণ গোল।
গোল, এই হ্যান্ডেলেরটাও গোল।
হুম,
ঠিক আছে। আচ্ছা শ্যাম ভাই, এর পাশাপাশি আপনি এখানে রেখেছেন হচ্ছে সুন্দর কিছু সার্ভিং ট্রে, যেগুলো হচ্ছে বেশিরভাগ এখন মিষ্টির দোকান থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে চাইনিজে বা বুফেতে ইউজ হয়।
সার্ভিং ট্রে যে কোনো দোকানে বড় বড় বুফে ইউজ হয়, আবার বিভিন্ন আপনার কি বলে যে বেকারি, সুইট বেকারি।
হুম সুইট বা হ্যাঁ সেটাই বললাম, সুইট বা বেকারিতে। আচ্ছা, ওদের কয়টা সাইজ হয়?
এটা হচ্ছে চারটা সাইজ হয়, ইঞ্চি, এটা ভুল করা যাবে না, এটা হলো চারটাই সাইজ হবে।
সবকিছুর মাপ সিএমএ হলেও এটা কিন্তু ইঞ্চি। আচ্ছা, দশ কত? দশ ইঞ্চি সাইজ কত? কত?
সবচেয়ে ছোট হইলো দশ ইঞ্চি, আপনাদের বোঝানোর জন্য দশ ইঞ্চি কিন্তু ইজি।
দশ কত? হুম, এই যে ইঞ্চি দিয়ে দিছে, দশ ইঞ্চি কত?
হ্যাঁ, দশ ইঞ্চি, দশ ইঞ্চির দাম থাকবে মাত্র তিনশো আশি টাকা। দশের পরে যেটা হয় বারো, বারো ইঞ্চি থাকবে হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা।
তারপরে সাইজ কত ভাই? বারো কত? পাঁচশো চল্লিশ। তারপরের সাইজ চোদ্দ কত থাকবে শ্যাম ভাই?
তারপরে হচ্ছে চোদ্দ, এই যে চোদ্দ থাকবে হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ টাকা। আর এক থেকে বড় হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো থাকবে নয়শো তিরিশ টাকা।
সাতশো পঁয়তাল্লিশ। ষোলো, ষোলোটা কত থাকবে? ফাইন। আচ্ছা, মিক্সিং বলে আসি,
আচ্ছা, মিক্সিং বলটা আমি দেখাচ্ছি, এটা প্রয়োজন।
দেখান।
তার আগে হচ্ছে আমি কানবাটি, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা সেট।
আচ্ছা, কানবাটি সেটটা দেখি না, এটা সেট, সেট নাকি ইয়া লুজ?
আপনি লুজ বা সেট যেভাবে নিতে চান সেইভাবে পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে লুজই নেব, কারণ কারো যদি সেট না লাগে আমি লুজ বলে দেই।
হুম,
বারো সিএম লুজ, মানে বারো সিএম সিঙ্গেল কানবাটি।
এটা হলো বারো, ছয়টা সাইজ হয়, সবচেয়ে ছোট বারো, বারো সিএম এর দাম রাখবো হচ্ছে মাত্র তিনশো পঞ্চান্ন টাকা, পনেরো পার্সেন্ট।
হ্যাঁ বলে দিবেন আপনি। বারো কত? এটার উপরে পনেরো পার্সেন্ট।
তারপরে হলো চোদ্দ, চোদ্দোর দাম থাকবে চারশো পঁচাত্তর টাকা।
চোদ্দ, এটার উপরে পনেরো পার্সেন্ট।
ষোলো, ষোলো সেন্টিমিটার ছয়শো চল্লিশ টাকা।
ষোলো, এটার উপরে পনেরো পার্সেন্ট।
তারপরে থাকবে আঠারো সেন্টিমিটার সাতশো পঞ্চান্ন টাকা।
আঠেরো, এটার উপরে পনেরো পার্সেন্ট।
বিশ সেন্টিমিটার থাকবে আপনার নয়শো পঁয়তাল্লিশ টাকা। আর এটা থাকবে সবচেয়ে বড় বাইশ, বাইশের দাম থাকবে হচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা।
আচ্ছা, আর বাইশ, বাইশ, হ্যাঁ এক হাজার পঁচাত্তর টাকা। আচ্ছা, এরপরে কয়েকটা ছোট ছোট জিনিস আছে, এগুলো একটু দেখাই দিই, তারপরে একবারে ফাইনালি মিক্সিং বোল।
দেখে দিই, এই যে
আচ্ছা, ওদের একটা লুজ স্টিমার করছে।
স্টিম,
আপনাদের ঘরে যদি এইটার ছাব্বিশ সিএম থাকে অথবা এইটার ছাব্বিশ সিএম থাকে অথবা মাল্টিপ্যানের ছাব্বিশ সিএম থাকে, অলরেডি কিনে থাকেন, তাহলে আপনারা এরকম একটা দিয়ে দেন ভাই ঢাকনাটা, এরকম একটা স্টিম নিয়ে নিলে আপনার কিন্তু আলাদা করে স্টিম কুকার কিনতে হবে না।
এই যে স্টিম হয়ে গেল। না, আপনি বাজারে যে স্টিম আলাদা কিনতে চান, আলাদা একটা স্টিম একদম হালকা পাতলা, এটা দীর্ঘদিন ব্যবহার তো অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে স্টিম তো আর শুধু বিক্রি হয় না, স্টিম হাঁড়ি সহ কিনতে হয়।
হ্যাঁ,
বাট আপনার ঘরে এগুলো অলরেডি থাকলে আপনি শুধু ওরা একটা লুজ বের করছে স্টিম, যেটা নিয়ে নিলে আপনারা সুন্দর মতো ওই হয় কুইন সসপ্যান বা হচ্ছে গিয়ে এই সসপ্যান, আচ্ছা সরি এইটা, এই সসপ্যানের ছাব্বিশ আর মাল্টিপ্যানের ছাব্বিশ, এই দুইটাই কিন্তু বসবে, ঠিক আছে।
স্টিম নিয়ে নিতে পারেন। না, কুইনের যেহেতু ছাব্বিশ হয় না, অথবা এই সসপ্যানের ছাব্বিশের যেটা আছে ছাব্বিশ, এই দুইটার মধ্যেই বসবে।
সো এইটা আপনি শুধু আমরা যদি স্টিমটা নেই ভাই,
শুধু স্টিমটা হচ্ছে আপনার একটাই সাইজ হয়, ছাব্বিশ সেন্টিমিটার, ষোলোশো টাকা,
হ্যাঁ কত? ছাব্বিশ, এটার দাম কত? ষোলোশো টাকা। আচ্ছা, এটার উপরেও কিন্তু পনেরো পার্সেন্ট থাকছে।
পনেরো পার্সেন্ট থাকবে।
এরপরে ওদের একটা রাইস রাইস পট করছে।
এরপর রাইস পটটা দিয়ে দিই,
ওদের যে রাইস কুকার তো আছে আপনারা জানেন, কিন্তু রাইস কুকার যদি কেউ না কিনে, আপনারা চান বাইশ সিএম এর মানে ওয়ান পয়েন্ট এইট লিটারের এরকম একটা স্টিলের শুধু একটা রাইস পট নেবেন, যেটা আপনারা ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন, সেটাও কিন্তু নিতে পারবেন এরকম ঢাকনা সহ। এটা কত পড়বে শামীম ভাই?
এটা হলো বারোশো পঞ্চান্ন টাকা।
বারোশো পঞ্চান্ন টাকা, ঢাকনা সহ তো না?
হ্যাঁ
আচ্ছা, আর এরপরে ওদের যে আরেকটা বুদ্ধি বলে দিই, এটা কেবলমাত্র আপনারা যদি কেউ অলরেডি শুধুমাত্র এই প্রেসার কুকারটা, যেটাকে আমরা বলি ক্লিপন, ওদের সর্বপ্রথম মডেল ক্লিপন না, ক্লিপন মডেল, এই ক্লিপন মডেলের আপনারা যে কোনো সাইজের একটা প্রেসার কুকার যদি বাসায় অলরেডি কেনেন, তিন লিটার কেনার কথা চিন্তা করতেছেন, হ্যাঁ হ্যাঁ ছোট,
হ্যাঁ, সর্বপ্রথম হ্যাঁ ক্লিপন, মানে যারা চিন্তা করতেছেন যে আপনার দুইটা প্রেসার কুকার লাগবে, একটা বড় একটা ছোট, আমি বলবো যে বড়টাই কিনেন, ছোটটা একটা এটা কিনলেই প্রেসার কুকার হয়ে যাবে।
হ্যাঁ এইটা কেনেন, বা অলরেডি যদি বড় সাত লিটার ছয় লিটার বা পাঁচ লিটার থাকে, বাইশ সিএম এইটা কেনেন,
থেকে থাকে তাহলে ছোট কেনার পরিকল্পনা করলে সেটা বাদ দিয়ে শুধু এটা বাইশ সিএম এর এটা কিনে ফেলুন,
তাহলে এই ঢাকনাটাও পাবেন, এইটাও পাবেন, দাম পড়বে মাত্র
মাত্র পনেরোশো পঁচানব্বই টাকা।
পনেরোশো পঁচানব্বই টাকা,
আর প্রেসার কুকার যদি কিনতে চান তিন হাজার পঁচাত্তর টাকা, তিন লিটার সেম সাইজ সেম
তিন লিটার, এই সেম সাইজ মুখের মাপ। তাহলে আপনার বেঁচে গেল ওই তিন হাজার পঁচানব্বই সাথে আর কিছু মিলাইলে আপনার ছয় সাত লিটার কিনতে পারবেন।
কিনতে পারেন।
সেটার একটা কিনে এটা কিনে নেন, তাহলে ঘরে দুইটা সাইজের প্রেসার কুকার।
আর এটা একটা সাইজে হয় কিন্তু, হ্যাঁ
আর হ্যাঁ, আর কে মানে মুখের মাপ ওদের সবগুলোর একই।
সব এক, প্রেসার কুকারের মুখের মাপ এক।
আর একটা জিনিস বলি, যদি প্রেসার কুকার ছাড়াও আপনার মনে হয় যে না এটার মডেলটা ভাল লাগছে, ডিজাইনটা ভাল লাগছে, আমি ক্যাসরোল হিসেবেই নিব, তাহলে আমি বলবো এটা কিন্তু সস্তার মধ্যে বেস্ট অপশন। এই প্রোডাক্টটার দাম কিন্তু এত সস্তা হওয়ার কথা না, আপনারা এই মাপে ওদের অন্য কোনোটা গেলে এত কম দাম না।
কম দাম পাবেন না
এইটা কিন্তু কোম্পানি শুধু করছেই ওই প্রেসার কুকারের সেলটাকে পুশ করার জন্য, বাট আমরাই বুদ্ধি করে আপনাদেরকে দেই, কারণ হচ্ছে কি আপনারা যেন কমের মধ্যে একটা ভালো কিছু পান।
প্রেসার কুকারের। হ্যাঁ, একটা প্রেসার কুকারের কাজ করতে পারেন
হ্যাঁ, সো এইটা হচ্ছে বেস্ট। আর সেই জিনিসটা এখন আবার আপনারা সেই পনেরোশো পঁচানব্বই টাকার উপর আবার পনেরো পার্সেন্ট, তার মানে বুঝেন আরো দু একশো টাকা কমে যদি যায় তাও কত সস্তা।
পনেরো পার্সেন্ট, কত সস্তা। এরপরে আমি যেটা দেখাবো হচ্ছে আপনার এই যে মিক্সিং বোল,
আচ্ছা, এরপর আমরা দেখাবো মিক্সিং বোল। মিক্সিং বোল শুরু হয় কত থেকে?
সবচেয়ে ছোট পনেরো সেন্টিমিটার,
আচ্ছা, পনেরো থেকে বলেন আগে আপনি, আমি দেখাবো, আপনি আগে পনেরো থেকে বলেন।
পনেরোটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা পনেরো, আঠেরো
আঠারো থাকবে হচ্ছে চারশো পঁচাশি টাকা, আর উনিশ উনিশ থাকবে হচ্ছে পাঁচশো টাকা।
চারশো পঁচাশি, উনিশ পাঁচশো টাকা,
এরপরে যেটা থাকবে একুশ সেন্টিমিটার পাঁচশো পঞ্চান্ন টাকা।
একুশ পাঁচশো পঞ্চান্ন টাকা,
এরপরে চব্বিশ সেন্টিমিটার,
চব্বিশ সিএম
চব্বিশ সিএম থাকবে সাতশো পঁয়ত্রিশ টাকা।
সাতশো পঁয়ত্রিশ, তারপরে সাতাইশ সিএম
সাতাইশ সেন্টিমিটার, সাতাইশ সিএম থাকবে আটশো পনেরো টাকা।
আটশো পনেরো, তারপরে তিরিশ, তিরিশ কত থাকবে?
এরপর তিরিশ নয়শো দশ টাকা, নয়শো দশ।
নয়শো দশ, তেত্রিশ,
এরপরে তেত্রিশ, আগে যেটা সবচেয়ে বড় সাইজ ছিল এটা, ঠিক আছে, এখন আরেকটা বড় বের করা হয়েছে, তেত্রিশের দাম থাকবে এক হাজার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ এরপরেও এখন আরো একটা বিশাল বাইর করছে। আচ্ছা, তো তেত্রিশ কত ভাই? আর এটা ছত্রিশ, এটা কত
আর সবচেয়ে বড় হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হচ্ছে এগারোশো ষাট টাকা।
ভাই? আপনার বাসায় যদি কোনো একটা খানা পিনার আয়োজন করেন না, মেজবানি টাইপের, তো এটার মধ্যে সাত আট কেজি রান্না করা গোশত দিতে পারবেন, তিন কেজি চালের অন্তত ভাত একবারে নিয়ে মানুষকে সার্ভ করতে পারবেন, এরকম একটা বড়।
সার্ভ করতে পারবেন।
এগুলো তো আসলে mixing bowl restaurant restaurant bakery টেকারি থেকে শুরু করে বেশি ইউজ হয়, মাল্টিপারপাস।
মানে এগুলো হচ্ছে আপনার মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি বাসার জন্য কিনলে তো ভাই ভুলে যাবেন একটা কিনা যে কবে কিনছিলেন।
বাসায় তো এত মিক্সিং দরকার হয় না, কিন্তু ওই যে
হ্যাঁ, বাট ওই যে বললাম, যদি শোনেন মেজবানি আয়োজন হইলে কিন্তু তখন আপনার ওই সুন্দর আহ বাটির চিন্তা মানুষ করে না, তখন বেশি মানুষকে বসায় খাওয়ানোর চিন্তাটা, তখনকার জন্য এটা পারফেক্ট।
বসায়, হ্যাঁ, আর এটা কিন্তু সার্ভ করার জন্য আরো দারুণ।
পরে হ্যাঁ, তো শামীম সাহেব বলেন, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, বাণিজ্য মেলা অফার চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা থাকবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
হুম, একত্রিশ জানুয়ারি পর্যন্ত তো আপনার বাণিজ্য মেলাই থাকবে।
হুম,
আমরা তো একটু কম দিতে চাইছি, কিন্তু আপনার যেহেতু হ্যাঁ আপনার শ্রোতাদের আমরা চাই যে এরা যেন কিনতে পারে, বাণিজ্য মেলা যাওয়ার কোনো প্রয়োজনই হবে না এত কষ্ট করে
আমি জোর করে নিতেছি। আচ্ছা আচ্ছা, সো ঘরে বসে জিরো টাকা মানে বা কষ্ট আপনারা এই করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবেন।
হুম,
সর্বনিম্ন হলে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
আর আরেকটা বিষয়, একটু দ্রুত অর্ডার করবেন, কারণ বাণিজ্য মেলারও চাপ থাকবে, তো সব প্রোডাক্টে আবার অ্যাভেলেবেল নাও পাইতে পারেন, ঠিক আছে।
সব প্রোডাক্টের হুম মার্কেটে নাও দিতে পারে বা থাকতে পারে, সো আপনারা দ্রুত অর্ডার করে নেবেন।
আর এটা বাণিজ্য মেলা কিন্তু ওরা নিজস্ব একটা শোরুম থাকে, বাণিজ্য মেলা যেও আপনি কিন্তু দশ পনেরো দিন হয়তো প্রোডাক্ট পাচ্ছেন, এরপরে কিন্তু এক একটা প্রোডাক্ট শর্টই পাবেন, ওরাও কভার করতে পারে না।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, সো সাথে সাথে অর্ডার করবেন।
তো এই জন্য হচ্ছে আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে দ্রুত যত দ্রুত সম্ভব অর্ডার করবেন।
আচ্ছা, হুম,
আর যারা সবে চলে আসবেন, আমি বলবো বিশ্বাস বিল্ডার্সে চলে আসলে আপনি নিরিবিলিভাবে কেনাকাটা করতে পারবেন।
ইনশাল্লাহ।
আর যদি আমাদের মেন শপে যেতে চান, জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের হচ্ছে নিউ সুপারের নিচতলায় উনষাট নম্বর দোকান, জি ব্লক,
উনষাট নাম্বার। হুম।
আপনারা মাছ বাজার বলে বা কাঁচা বাজার বলে, ওটার পাশ দিয়ে ঢুকলে প্রথম যে দোকানটা দেখা যায় ওইটাই জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
বড় করে সাইনবোর্ড ব্যানার দেওয়া আছে, তারপরেও খুঁজে পেতে অসুবিধা হলে আমার ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
আর যারা বিশ্বাসে আসবেন, বিশ্বাসের মেইন গেটে দাঁড়িয়ে কল দিলেই হবে, এখান থেকে লোক গিয়ে আপনাকে রিসিভ করে আনবে। Thank you so much Shamim ভাই সময় দেওয়ার জন্য। নতুন ভিডিওতে দেখাবে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।